কাজ হারানোর আশঙ্কায় ভুগছেন বন্দরের শ্রমিক, কটাক্ষ সিপিআইএম। হলদিয়া বন্দরে দু হাজার তিন সাল থেকে শুরু হয়েছিল কার্গোপুল, আর বন্দরের অধিকাংশ পণ্য খালাস দায়িত্ব নিয়েছিলেন five star group of company. দু হাজার বাইশ সাল থেকে কার্গোপুল নামক এই সংস্থাটি তুলে দিয়েছেন বন্দর কর্তৃপক্ষ অন্য একটি সংস্থাকে কাজ দিয়ে। কিন্তু five star group of company তাদের কাজের বরাত থাকে এবং বেশ কিছু জন রয়ে যায়। কাজ নিয়ে এখন টালবাহানা চলছে বন্দরের ভিতরে, কোন ঠিকাদার কাজ করবে সেই নিয়ে এখন জটিলতা। গত সতেরো মাস ধরে কার্গোপুলের বেশ কিছু শ্রমিক রয়েছেন যারা ফাইভ স্টার গ্রুপ অফ কোম্পানির সঙ্গে রয়েছেন, যারা কার্গোপুল নামক সংস্থার সঙ্গে কাজ করতেন। তারা কাজ করতে চাইলেও কাজ করতে দিচ্ছে না বন্দরের ভিতরে ঠিকাদার সংস্থা, নীরব রয়েছেন বন্দর কর্তৃপক্ষ। কটাক্ষ করেছেন সিপিআইএম পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পরিতোষ পট্টনায়ক। তিনি বলেন, বন্দরের ভিতরে যে সকল ঠিকাদার রয়েছেন কেউ বেতন ঠিক দিচ্ছে না, কেউ পিএফএসআই দিচ্ছে না। যারা বন্দরের কাছ থেকে কাজের বরাত পেয়েছেন, যাদেরকে কাজের বরাত দেওয়া হয়েছে তারা যাতে কাজ করতে পারে, যে সকল শ্রমিকরা বন্দরের ভিতরে কাজ করতেন তাদের কাজের সুনিশ্চিত যাতে বন্দর কর্তৃপক্ষ করতে পারেন সেজন্য আবেদন করলেন।
গড়ে উঠে। আমরা যদি সেখানে যদি ঐক্য দিয়ে ভাগ হয়ে যাই, আমাদের ঐক্য ভেঙে যাবে, মালিক শ্রেণী আমাদের শোষণ করার সুবিধা পাবে। তা সত্ত্বেও কিছু আমাদের অসাধু শ্রমিক আছে, তাদের স্বার্থন্বেষী, তারা সে স্বার্থটা লোপ করার জন্য দুশো পরিবার।
ঘাট সাইড, ওয়াগন সাইড, বিভিন্ন ধরনের কাজ, ব্যাগিং, লোডিং, আনলোডিং, বিভিন্ন যা পদ্ধতি কাজ হলদিয়া বন্দরে রয়েছে। অর্থাৎ এক কথায় আমাদের হলদিয়া বন্দর থেকে যে সমস্ত মাল আদান প্রদান হয় তার সমস্ত কাজ ফাইভ স্টার শিপিং এজেন্সির মাধ্যমে, অর্থাৎ কার্গোপুল নামক একটি সংস্থার মধ্যে থেকে আমরা পরিচালিত হয়ে আসছি। হঠাৎ দু হাজার বাইশ সালের জুলাই মাস থেকে পরিকল্পিত চক্রান্ত করে আমাদের এখান থেকে কিছু শ্রমিককে ভুল বুঝিয়ে সাদা কাগজে সই করিয়ে একটি অন্য সংস্থায় রাতারাতি যোগদান করানো হয়। তারই প্রতিবাদে আমরা বন্দর কর্তৃপক্ষের কাছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের কাছে একাধিকবার লিখিত আকারে আমরা জানিয়েছি, তা সত্ত্বেও আমরা দেখলাম আমরা আমাদের হলদিয়া বন্দরের যে অপারেশন বিল্ডিং জহর টাওয়ারে একটি লিখিত।
এই প্রস্তাব আমি সর্বান্তকরণে সমর্থন করছি।
বিভিন্ন ভাইরা আর পথচারী, গাড়ি ড্রাইভার, খালাসি, শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন অবস্থান কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য আজকে আমাদের তেরো নম্বর বার করে তেনাদের এই অবস্থার কারণে আমাদের ফাইভ স্টারের কাজ কেন করতে দেওয়া হয়নি, পোর্টের অফিসারদের।
সংগঠন বিভিন্ন জায়গায় হচ্ছে, আপনারা কি রাজ্য সরকারের কোথাও জায়গায় প্রতারিত হচ্ছেন?
রাজ্য সরকার থেকে আমাদের নেতৃত্ব থেকে কোনো আমাদের সাপোর্ট হচ্ছে না।
প্রতারিত হচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, কোথায় আমাদের এইটাই অনুরোধ যেন আমাদের কাজটা সুস্থভাবে চালু করে, এইটাই আমাদের নেতৃত্বের কাছে অনুরোধ।
মুখ্যমন্ত্রী সরাসরি তার কথা বলার জন্য একটি মোবাইল নাম্বার দিয়েছে, আপনারা এই কথা জানিয়েছেন এই বিষয়টা নিয়ে?
নিশ্চয় আমরা অতটা জানানো হয়নি, কিন্তু উপর নেতৃত্ব যারা আছে সবাইকে জানানো হয়েছে।
কি ভাবছেন আপনারা?
উপর নেতৃত্ব কি বলছেন?
ঋতুপদকে জানানো হয়েছে, আমাদের জেলা অফিস সেখানেও জানানো হয়েছে, ওনার আসলে তপন দুর্গাচক অফিস ওনাকেও জানানো হয়েছে, আরও যারা যারা নেতৃত্ব আছে সবাইকে জানানো হয়েছে।
কি বলছে?
বলছে ঠিক আছে আমরা দেখছি, তোমরা লেটার জমা দিছো, ঠিক আছে আমরা ওইটাকে চেষ্টা করব।
যদি কাজ না পান কি করবেন?
এই করে করে এখন ছ মাস হয়ে গেছে, কাজ না পাইলে এখন কোম্পানি আমাদেরকে বসে বসে বেতন দিচ্ছে। তো কোম্পানি এখন পয়সা না দিলে আমরা কি করব? লাস্টে অনাহারে আমাদের রাস্তায় বউ বাচ্চাকে নিয়ে নামতে হবে,
আপনারা কি মুখ্যমন্ত্রী কাছে যাবেন?
সেটা করতে হবে বাধ্যগত।
বন্দর কর্তৃপক্ষের কাছে কোনো আপনাদেরকে আলোচনায়
এখন আমরা বন্দর যেখানে আমাদের কাজের সংস্থান সেখানে আমরা আন্দোলন রেখেছি, তারপর আমরা ঝড় টাওয়ারে যাব, তারপরে আমরা নবান্ন পর্যন্ত আস্তে আস্তে ধাপে ধাপে উঠবো, দেখি আমাদের নিবেদন কোনো।
আপনাদের বিরুদ্ধে কোনো চক্রান্ত করা হচ্ছে বলে কেউ?
হ্যাঁ, চক্রান্ত চলছে।
কারা করছে?
এটা আমাদের কোর্ট থেকে এবং অন্যান্য কোম্পানি থেকে এবং উপর নেতৃত্ব পর্যন্ত চক্রান্ত চলছে।
কেন?
কেন এটা কাজ করতে দিচ্ছে না ফাইভ স্টার কোম্পানিকে, এইটাই আর আমি আর বলবো আর
কি আপনাদেরকে বাদ দিয়ে বাদ থেকে নতুন শ্রমিক আনা হচ্ছে এরকম কোনো?
না না,
না বন্দরে কাজ কমে যাচ্ছে?
বন্দরে অন্যান্য কোম্পানি নতুন শ্রমিক নিচ্ছে, কিন্তু আমাদেরকে কাজে নিচ্ছে না। আমাদের ফাইভ স্টার কোম্পানিও কেউ কাজ চালু করতে দিচ্ছে না, অথচ ওয়ার্ক অর্ডার আছে, টেন্ডার আছে, সবই আছে, কিন্তু কাজ করতে দিচ্ছে না।
আপনার নাম?
শেখ শাকির হোসেন, আয়রন মাটি শ্রমিক কমিটি মেম্বার।
কেন করছে?
কি নিয়ে?
অবস্থান এই কারণেই করছি যে আমাদের five star shipping agency private limited অন্তর্গত হলদিয়া বন্দরে কার্গোপুল নামক সংস্থায় আমরা প্রায় দীর্ঘ ছাব্বিশ বছর ধরে কাজ করে আসছি। হঠাৎ দেখলাম দু হাজার বাইশ সালের জুলাই মাসে আমাদের কোম্পানিতে কিছু শ্রমিক আমাদেরকে এসে বললেন, মালিক দু তিন দিন পেমেন্ট নিতে একটু দেরি করছে বলে, যে আপনারা আমাদেরকে পে স্লিপ এবং ব্যাংকের পাসবইয়ের অ্যাকাউন্ট জমা দিন, আমরা রিপ্লে কোম্পানির কাছে বলেছি, রিপ্লে কোম্পানি বেতন দেবে। আমরা শুনে আসছি আমাদের ফাইভ স্টার কোম্পানির কর্ণধার মুজাফফর বলেছিলেন যে আমি রিপ্লের কাছে প্রায় একত্রিশ কোটি টাকা পাবো, তিনি আমাদের দিচ্ছে না, তার জন্য তোমাদের পেমেন্ট কাউন্টার দিতে একটু দেরি হচ্ছে, কিন্তু তোমরা আদায় করো, আমি তোমাদের বাকি বকেগুলো মিটিয়ে দিতে পারি, এটা আমাদের তোমাদের বলেছিলেন। তো সেই হিসাবে আমরা জানি তাহলে এজন্যই চাইছে তাহলে রিপ্লে আমাদের পেমেন্ট দেবে, কিন্তু ফাইভ স্টার ফাইভ স্টারের জায়গায় থাকবে, তার শ্রমিক হিসাবে আমরা কাজ করব। হঠাৎ দেখলাম ঠিক এটা আঠেরো তারিখে নিয়েছে পে স্লিপ এবং আমাদের ব্যাংকের পাসবই, কুড়ি তারিখে হঠাৎ দিকে একটা কাগজে সই করে বলা হয়েছে জুলাই মাসের যে আপনারা এতে সই করুন, তার সামনের কোনো হেডিংস লাইন লেখা নেই। আমরা যখন সই করে দিলাম বিশ্বাস করে, তখন তো কোনো ট্রেড ইউনিয়ন নেই, ট্রেড ইউনিয়ন ভেঙে দিয়েছে, আর ট্রেড ইউনিয়ন নেই মানে প্রতিনিধির কোনো গুরুত্ব নেই। তবুও তাদেরকে মেনে নিয়ে যারা ছিলেন তাদেরকে নিয়ে তারা আমাদের বলতো, তাদেরকে বিশ্বাস করে আমরা এগুলো জেরক্স দিয়েছিলাম এবং সইও করেছিলাম। হঠাৎ কুড়ি তারিখ ঠিক সকাল শিফটে দেখলাম যে শ্রমিককে নিয়ে ঘোষণা করা হলো যে আমাদের ফাইভ স্টার কোম্পানি আমাদের দীর্ঘদিন পিএফ না দেওয়ার জন্য আমরা এই কোম্পানি ত্যাগ করে এই অ্যারো প্রজেক্ট নামে কোম্পানিতে আমরা যোগদান করলাম। তখন সমস্ত শ্রমিক না বুঝে পারতার আগে অনেকে মানে ভয় আতঙ্কে কী হবে না বলে কিছু না প্রতিবাদ করে সেখানে গিয়েছে। আমি সেখানে প্রতিবাদ করেছিলাম, যারা প্রতিনিধি ছিলেন, যে আমাদের যদি এখানে ফাইভ স্টার কোম্পানিতে আমরা আছি, এখানে থেকে কি আন্দোলনটা করা যেত না? তারা কিন্তু তখন কোনো উত্তর দিলেন না। তারা তখনও বললেন না যে ফাইভ স্টার কোম্পানিটা থাকবে না, আমরা নেতৃত্বের সঙ্গে আলোচনা করেছি, আপনারা ওখানে চলুন, এটা বললো না। তা সত্ত্বেও তাদের কথা মেনে আমরা ওখানে গেলাম। এক মাস আমরা ওখানে বেতন নিলাম। ওদেরকে আমরা বলেওছিলাম যে বলুন যে এখানে কোম্পানিকে অ্যারোর এবং তার অ্যারোর মালিককে এনে বা কে ইউনিয়ন লিডার আছে তাদেরকে এনে আমাদের সঙ্গে বসান, আমাদের বিভিন্ন দাবি দেওয়া বিষয়ও থাকতে পারে। তখন কিন্তু তারা কোনো একটা সাধারণ সভা করলেন না, কোম্পানিকেও নিয়ে এলেন না, ওখানে নিয়ে চলে গেলেন। যখনই ওরা এগুলো আমাকে কোনো উত্তর দিচ্ছে না, তখন আমি ব্যাক করলাম। এক মাস কাজ করার পর চোদ্দোই আগস্ট দু হাজার বাইশের চোদ্দোই আগস্ট আমি আবার আমার পুনরায় ফাইভ স্টারে ফিরে এলাম। কেন আমি এখানে ছাব্বিশ বছর জব করেছি, আমার এখানে পিএফ আছে, আমার এখানে ইএসআই আছে, আমার এখানে গ্র্যাচুইটি আছে, আমার এখানে সমস্ত ফেসিলিটি আছে। এবং আমরা যে কোম্পানিকে তৎকালীন শ্রমিক দাবি করেছিলাম যে আপনাকে আমাদের জয়েন লেটার দিতে হবে, এবং জয়েন লেটারও ফাইভ স্টার কোম্পানির নামে আমার নামে করা আছে। তাহলে এতগুলো আমার সঠিক প্রমাণ আছে, তাই আমি ব্যাকে কোম্পানিতে ফিরেছি, সেই হিসাবে আমরা এখানে ফিরে আসছি। আমরা দেখলাম আগস্ট নভেম্বর মাস নাগাদ যখন কোম্পানি আবার আমাদের পুনরায় কাজে যোগদান দিতে যায়, তখন ওইখানের ওই সংস্থার শ্রমিককে দিয়ে পরিকল্পিতভাবে আমাদের কাজে বাধা দেওয়া হয়।
আমরা মেনে নিয়েছি, কোম্পানিকে জানিয়েছি, কোম্পানিকে নিয়ে আন্দোলন করেছি, বন্দর কর্তৃপক্ষের কাছে বারংবার বলেছি, বিভিন্ন ট্রেড ইউনিয়ন আমাদের নেতাকে জানিয়েছি, রাজ্য নেতৃত্ব ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে জানানো হয়েছে, রাজ্যের যে তৃণমূলের প্রেসিডেন্ট তন্ময় রায়কে তন্ময়কে বলা হয়েছে। তাহলে এখানে আমরা সবাইকে জানিয়েছি এবং জানানো সত্ত্বেও তিনারা কোনো কর্ণপাত করলেন না। আজকে আমরা তাই অরাজনৈতিক ব্যানারে আমাদের শ্রমিক সমস্ত নিয়ে আমাদের ফাইভ স্টারের সঙ্গে নবভাবে যুক্ত হয়েছে নতুনভাবে আয়রনের সাইটে প্রায় দুশো জন শ্রমিক, সেই দুশো জন শ্রমিকও আমাদের সঙ্গে সামিল হয়েছে। তাদেরও আজকে প্রায় দীর্ঘ সাত মাস অতিক্রান্ত হবে, তাদের বসে বসে বেতন দিচ্ছে। কাজ আছে, কোম্পানির কাজ করতে দেওয়া হচ্ছে না, কিন্তু বেতনটা কোম্পানি দিয়ে যাচ্ছে। সেই একইরূপভাবে আমাদের ফাইভ স্টারে কার্গো বলে যারা আছি, আজকে আমাদের সতেরো মাস পেরিয়ে আঠেরো মাসে পড়েছে, কোম্পানি আমাদের সেই একইভাবে আমাদের বেতন দিয়ে যাচ্ছে। একটাই আশা যে তিনি কাজ ফিরে পাবেন, আমাদের কর্মসংস্থান হবে। তারই প্রতিবাদেই আজকে যেহেতু কাজ দিচ্ছে না, বন্দর কর্তৃপক্ষের উদাসীনতা, পক্ষপাতিত্বর বিরুদ্ধে আজকে আমাদের বন্দর কর্তৃপক্ষের এই জিসিবার্থ মেন গেটের সামনেই আমরা আজকে অবস্থান এবং শান্তিপূর্ণ পথসভা করলাম। আগামী দিনে আমরা আবার বৃহত্তর আন্দোলনে যাব, জহর টাওয়ার অপারেশন বিল্ডিং ওখানে যাব। ওখানে যদি কোনো সুরাহা না হয় ডিএমের কাছে যাব, ডিএম যদি না কোনো সুরাহা করে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তর যে ক্যামিক স্ট্রিট আছে সেখানে যাব। তিনি যদি না করেন শেষ পর্যায়ে আমার শেষ অনুরোধ থাকবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় নবান্ন অভিযান, এছাড়া আমাদের কোনো আর পথ নেই। সমস্ত শ্রমিককে নিয়ে আমরা যাব। এই আমাদের এই তারিখ পরিপ্রেক্ষিতে আমাদের আজকের এই শান্তিপূর্ণ অবস্থান এবং প্রতিবাদ সভা।
আপনারা এই কোথাও প্রতারিত হচ্ছে?
হ্যাঁ, আমরা প্রতারিত হচ্ছি, আমরা প্রতারিত হচ্ছি।
কাজের
আমরা মনে করি বন্দর কর্তৃপক্ষ এখানে তার প্রশাসনিক লেভেলের দায়িত্ব তার পরিষেবা দেওয়ার, যে বিভিন্ন ক্লিয়ারিং এজেন্ট কীভাবে তার কাজ করে বা হ্যান্ডেলিংয়ের কাজ করে নিয়ে যাবে, তার প্রশাসন দিয়ে যদি কোনো অন্য সমস্যা আছে বন্দর কর্তৃপক্ষ বাধা দিয়েছে আমরা মেনে নিতাম। আমাদের কোম্পানির কাজ, work order, labour, loading order, berth tender সব আছে, তা সত্ত্বেও একটা অন্য সংস্থার শ্রমিক বাধা দিচ্ছে, এটা কী হতে পারে? এটা আমাদের এখানে আশ্চর্যজনক। এখান থেকে আমরা প্রতারিত হচ্ছি যে এখানে আমাদের মনে হচ্ছে যে বন্দর কর্তৃপক্ষ কোনোভাবে তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে, এক পক্ষ হয়ে কাজ করছে।
ইউনিয়ন কি বলছে?
ইউনিয়নকে জানিয়েছি, ইউনিয়নের নেতৃত্ব উৎপল বেরা যিনি এসেছিলেন তিনি বললেন আমাদের কিছু করার নেই, যা হবে উপর থেকে হবে, আমরা কিছু করতে পারবো না। তিনি আমাদেরকে হাত তুলে দিলেন।
তাহলে উপর নেতৃত্বের অঙ্গুলনা হিলনে কি আপনারা কাজ হারিয়েছেন?
আমি নেতৃত্বকে এখানে এক প্রকার আমরা আবেদন করব, দায়ী করব না যে ওনারা নেতৃত্ব মানে অভিভাবকের নয়। আমরা ইউনিয়নের মেম্বারশিপ নিয়ে থাকি, বিভিন্ন এলাকায় গ্রামগঞ্জে সেই ছত্রগুলো আমরা কাজ করছি, আমরা ওই দলের শ্রমিক, ওই দলের কর্মী, তাহলে আমাদের তো তাদের কাছে একটা আপত্তি আপত্তি থাকবে।
দীর্ঘদিন হয়ে গেল আপত্তি করেছেন, এর আগেও বলেছিলেন, কিন্তু তারা শুনছে না, তাহলে কি বলবেন?
হ্যাঁ, এবারে আমরা বলবো যে নেতৃত্ব এক প্রকার এখানে হাত রয়েছে, নাহলে আমাদেরকে হচ্ছে কেন? নেতৃত্ব সবই পারেন। একটা জায়গায় ছাব্বিশ বছর কাজ করলাম, কোনো কারণে কোম্পানি তার দাবি দাবা নিয়ে সমস্যা হতেই পারে, তাহলে সেই সংস্থায় থেকে আন্দোলন করা উচিত ছিল, হ্যাঁ কি না? তাহলে সেই সংস্থায় থেকে আন্দোলনটা না করে এখান থেকে বেরিয়ে গিয়ে আন্দোলন করে ফাইভ স্টার এটা দিচ্ছে না ওটা দিচ্ছে না, মানে সেই কাজে ব্যাঘাত করে আমাদের কাজে চক্রান্ত করা হচ্ছে। আর এর সঙ্গে টোটাল যুক্ত আছে আমি মনে করি আমাদের ইউনিয়ন, ইউনিয়ন যে লিডার স্থানীয় আছে, রাজ্য নেতৃত্ব তিনি রাজ্যে দামলা বিভিন্ন দায়িত্ব সামলাচ্ছেন, তার দায়িত্ব আছে, মেনে নিলাম। এখানে যারা দায়িত্বে আছেন, যারা আছেন, তাদের কি দায়িত্ব পড়ে না যে আমরাও একটা শ্রমিক একটা সংস্থায়?
কোন ইউনিয়নের সদস্য?
আমরা তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসি।
আপনার নাম?
আমার নাম মানেশ্বর রাজ, আমি এই ফাইভ স্টার কোম্পানির একজন শ্রমিক।
কোন ডিপার্টমেন্টে কাজ করতেন?
আমি ফাইভ স্টার ডিপার্টমেন্টে, মজদুর ডিপার্টমেন্টে,
এই কি বলে
ফাইভ স্টারে কার্গোবুল, হ্যাঁ কার্গোবুল অধীন।
অবস্থান করছে, ফাইভ স্টারের কাজ তারা করতো, এখন কাজ পাচ্ছে না, কি বলবেন?
আমাদের ওয়ার্কাররা আনসিকিউর ফিল করছে ওনাদের জব নিয়ে। যারা স্পেশালি কার্গো পুলে ম্যাক্সিমাম ওয়ার্কার চলে গেছে, যারা যায়নি ষাট জনের মতো ওয়ার্কার আছে, তারা আজ ষোলো সতেরো মাস ধরে বিনা কাজে আমরা তাদেরকে রেখেছি। আমাদেরকে বিভিন্ন জায়গায় আমাদের নিজস্ব কাজ ছিল, সেই কাজগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বাধা পেয়েছে, তারা কাজ করতে পারেনি। ফিজিক্যালি কেউ কাজ করছে না লাস্ট সতেরো মাস ধরে। কিন্তু যেহেতু ওরা আমাদের কোম্পানিতে আছে, আমরা এখনও ওনাদেরকে স্যালারি দিয়ে যাচ্ছি। আর আমরা কোর্টের সঙ্গে কথা বলছি যে কিভাবে ওদেরকে কাজ করার কাজ করার সুযোগ সুবিধা করে দেওয়া যাবে, সুষ্ঠু পরিবেশে কাজ করতে পারে। কোর্ট দেখাশোনা করছে। লাস্ট সাত মাস ধরে আয়রন ওরের কিছু ওয়ার্কার এএম থেকে আমাদের কাছে একশো ষাট sixty six one sixty six worker চলে এসছে। তো তারাও লাস্ট ছ সাত মাস ধরে কাজ করতে পারছে না। কেন কাজ করতে পারছে না? তাই আমরা পোর্টের মধ্যে কাজ করি, পোর্টের বাইরেও কাজ করি। তো পোর্টের বাইরে বলতে পোর্টের এরিয়ার মধ্যে, মানে পোর্টেরই এরা ওয়ার্কার, এরা টু থাউজেন্ড থ্রি থেকে কাজ করছে। তো টু থাউজেন্ড থ্রি থেকে কাজ করছে, আগে অন্য সংস্থায় ছিল, এখন আমাদের সংস্থায় এসছে। তো আসার জন্য ওনাদেরকে আমরা যে সাত মাস ধরে কাজই দিতে পারছি না, কিন্তু আমরা ওনাদের যথা যথারীতি আমরা যা প্রমিস করেছিলাম আমরা সব রকমভাবে ওনাদেরকে স্যালারি থেকে দিয়ে শুরু করে আমরা দিয়ে যাচ্ছি। কিন্তু পোর্টের গেট পাসটা এখনও হয়নি। পোর্টের গেট পাসটা আমরা সাত মাস আগে থেকে পোর্টকে বলেছি, নিশ্চয়ই পোর্ট গেট পাস দেবে, নিশ্চয়ই ওনারা ভেবে চিন্তে দেবে। তো আশা করি পোর্ট নিশ্চয়ই সবার জন্য একটা কি বলে এমন একটা ডিসিশান নেবে যে ওনাদের ওনাদের গেট পাস তো আগে ছিল, আবার নিশ্চয়ই দেবে। পোর্টের ওপরে আশা আছে, নিশ্চয়ই দেবে।
কাজের বরাত কি আপনারা পেয়েছেন?
আমাদের নিজস্ব অনেক কাজ আছে, আমরা নিজেরা কাজ করছি, কিন্তু আমাদের ওয়ার্কার থাকা সত্ত্বেও আমাদেরকে অন্য এজেন্সি থেকে ওয়ার্কার নিয়ে কাজ করতে হচ্ছে। এটাই হচ্ছে যে দুর্ভাগ্যের বিষয় হলদিয়াতে।
আপনার নাম?
Captain Ashraf Ali Sheikh, Five Star Logistics Private Limited.
Haldia বন্দরে শ্রমিকরা বারে বারে বঞ্চিত হচ্ছে, তার ফলে বিভিন্ন স্তরের শ্রমিকরা বিক্ষোভ দেখাচ্ছে।
ওখানে মূলত ঠিকাদাররা নিজেদের মধ্যে বোঝাপড়ার ঘাটতি হওয়ার কারণে আর বন্দর কর্তৃপক্ষের উদাসীনতার কারণে ঠিকাদারি সংস্থাগুলো স্বেচ্ছাচারিতা করছে। কেউ পিএফ দিচ্ছে, কেউ দিচ্ছে না, কেউ ইএসআই দিচ্ছে, দিচ্ছে না, বেতন যা দেওয়ার কথা কেউ দিচ্ছে তা দিচ্ছে না, যার ফলে শ্রমিকরা বঞ্চিত হচ্ছে। আর শাসক দল, কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার, এদের নেতৃত্বরা ওখানে ফায়দা লোটার চেষ্টা করছে, লুট করবার চেষ্টা করছে। আমাদের নির্দিষ্ট দাবি, লাল ঝান্ডা দুর্বল, তাই প্রতিবাদ করবার কেউ নেই, কিন্তু আমাদের কথা শ্রমিকরা যাতে তাদের প্রাপ্য মর্যাদা পায়, তাদের প্রাপ্য মজুরি পায় এবং তারা মাথা উঁচু করে কাজ করতে পারে, কাজের নিরাপত্তা পায়, সেই দায়িত্ব বন্দর কর্তৃপক্ষকে গ্রহণ করতে হয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।